হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামসমূহ ও তার অর্থ। আহমদ অর্থাৎ অধিক প্রশংসাকারী, হামিদ অর্থাৎ প্রশংসাকারী, মাহমুদ অর্থাৎ প্রশংসিত, শাফি অর্থাৎ আরোগ্য, বার অর্থ নেককার, ইমাম অর্থ নেতা, মুনতাকা অর্থ বিশুদ্ধ, সৈয়দ অর্থাৎ সর্দার, মুবাল্লিগ অর্থাৎ ধর্মপ্রচারক, মুনিব অর্থাৎ বিনীত, কারিব অর্থাৎ ঘনিষ্ঠ, শাকুর অর্থাৎ কৃতজ্ঞ, নাহি অর্থ নিষেধকারী, আমের অর্থাৎ নির্দেশদাতা, মুহাররিম অর্থাৎ হারামকারী, মুহাল্লিল অর্থাৎ হালালকারী, রহমত অর্থাৎ রহমত, বাতেন অর্থাৎ প্রচ্ছন্ন, জাহের অর্থ প্রকাশ, আউয়াল অর্থাৎ ঘনিষ্ঠতর, হামিম অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, তাসিন অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, মাহি অর্থাৎ নিবারণকারী, হাসির অর্থাৎ একত্রকারী, খাতিম অর্থাৎ সমাপনকারী, ফাতেহ অর্থাৎ বিজয়ী, আকিব অর্থাৎ সবশেষে আগমনকারী, কাসিম অর্থাৎ বন্টনকারী, মুদ্দাসসির অর্থাৎ কম্বল পরিহিত, মুজাম্মিল অর্থাৎ বস্ত্রবৃত, ইয়াসিন অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, তোহা অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, নবী অর্থাৎ সংবাদদাতা, রসুল অর্থাৎ প্রেরিত, মাহদি অর্থাৎ সৎপথ প্রাপ্ত, হাদি অর্থাৎ সৎপথ প্রদর্শক, নাজির অর্থাৎ ভীতি প্রদর্শক, বাশির অর্থাৎ সুসংবাদদাতা, মুনির অর্থাৎ আলোকোজ্জ্বল, রশিদ অর্থাৎ সরল শুভ, সিরাজ অর্থাৎ প্রদীপ, শাহিদ অর্থাৎ সাক্ষী, হাফিজ অর্থাৎ রক্ষক, কাইম অর্থাৎ প্রতিষ্ঠিত, মনসুর অর্থাৎ সাহায্যপ্রাপ্ত, নাসের অর্থাৎ সাহায্যকারী, মুখতার অর্থাৎ মনোনীত, মুজতাবা অর্থাৎ গৃহীত, মুরতাজা অর্থাৎ পছন্দনীয়, মুস্তাফা অর্থাৎ নির্বাচিত। হাবিব অর্থাৎ প্রিয়, কালিম অর্থাৎ আলোচনাকারী, খলিল অর্থাৎ বন্ধু, শাফি অর্থাৎ সুপারিশকারী, মুসাদ্দেক অর্থাৎ সত্যনায়নকারী, সাদিক অর্থাৎ সত্যবাদী, আমিন অর্থাৎ বিশ্বস্ত, ওয়ায়েজ অর্থাৎ উপদেশদাতা, মুজাক্কের অর্থাৎ উপদেষ্টা, মুতি অর্থাৎ অনুগত, মুমিন অর্থাৎ বিশ্বাসী, আবতাহি অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, বুরহান অর্থাৎ অকট্য প্রমাণ, হুজ্জাত অর্থাৎ প্রমাণ, নূর অর্থাৎ জ্যোতি, হাকিম অর্থাৎ প্রজ্ঞাময়, আদেল অর্থাৎ ন্যায়পরায়ণ। উম্মি অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, মুদারি অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, কুরাইশি অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, নাজার অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, হেজাজি অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, হেতামি অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, হাশেমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, আরবি এটাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, মাদানী অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, মাক্কি অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, হাসেব অর্থাৎ বন্ধু, নাতিক অর্থাৎ বাক শক্তিসম্পন্ন, ফাসিহ অর্থাৎ শুদ্ধভাষী, খাতিব অর্থাৎ ভাষণদাতা, মুতাহহার অর্থাৎ পুত্র পবিত্র, তাহের অর্থাৎ পবিত্র, তাইয়্যেব অর্থাৎ পবিত্র,
আলিম অর্থাৎ জ্ঞানী, ফাত্তাহ অর্থাৎ বড় বিজয়ী, জাওয়াদ অর্থাৎ অতিদানশীল, গনি অর্থাৎ আত্মনির্ভর, ইয়াতিম অর্থাৎ পিতৃমাতৃহীন, রহিম অর্থাৎ দয়ালু, রউফ অর্থাৎ স্নেহশীল, আজিজ অর্থাৎ প্রত্যুশীল, আখের অর্থাৎ অন্ত, আউয়াল অর্থাৎ আদি, মুবিন অর্থাৎ সুস্পষ্ট, হক অর্থাৎ প্রতিষ্ঠিত সত্য, মুহতাদি অর্থাৎ সৎ পথের দিশারি, মুতাসাদ্দিক অর্থাৎ সত্যনায়নকারী, সাবেক অর্থাৎ অগ্রগামী, মুতাওয়াসসিতি মানে মধ্যমপন্থী, আব্দুস শাকুর অর্থাৎ প্রতিদানকারী গোলাম।